আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি সহজ আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, সবসময় ব্যর্থর উপরেই রয়েছেন। আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে উপকার পাবেন ও কিছু আপনাদেরকে আমি পরামর্শ দিতে পারব। আশা করি কখন কোন সময় ভিডিও আপলোড করব সাথে থাকবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। অন্য চ্যানেল যেরকম করে দিয়েছে তাদের মতো আমাকে মনে করলে হবে না। আমার যে ভিডিওগুলো সবই কোরআনিক, খুবই কার্যকারী। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কখন কোন সময় কোন কথাটি বলে থাকি আপনাদেরকে স্মরণ হবে ও জ্ঞান অর্জন লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি খুবই কার্যকারী, পাওয়ারফুল। আমার ভিডিও সবসময় শর্ট ভিডিওই হয়ে থাকে। তাহলে প্রথমে আপনাকে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে নিতে হবে। এর আগে শরীর বন্ধ করে নিতে হবে, নিরিবিলি নির্জন ফাঁকা রুমে সুগন্ধি ব্যবহার করবেন। করার পরে দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন, সূরা ফাতিহা 11 বার, সূরা জিনের প্রথম 5 আয়াত 31 বার। চক্ষু বন্ধ করে যে নিয়তে কাজটি করবেন ঠিক সেই নিয়তটি স্মরণ রাখবেন। আজে বাজে স্মরণ রাখলে হবে না, তার জন্য আপনারা ভিডিওতে কোনো ফলাফল পাচ্ছেন না। যে কোনো একটি নিয়ত রাখবেন। আর যারা মিথ্যাবাদী, মুনাফিকি, কথা কাজে মিল নাই, তারা এই ভিডিওটি আমলটি করার চেষ্টা করবেন না। আপনি যত বড়ই ইমানদার হন, মিথ্যা কথাই বলেন, আমি অনেক দেখেছি, তারা কখনো পাবেন না। খাস নিয়তে যারা আল্লাহর ভক্ত শুধু তারাই করতে পারবে। অনেক সময় দেখা যায় ছোট বড় সবাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সকালবেলা হলেই গালাগালি পারেন, তারা কখনো এই আমলটি করে ব্যর্থ হবেন না। বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না, তাদের জন্য নয়। সবাই করতে পারে না, সবার কাছে হাজির হয় না। এটা মন ফ্রেশ থাকতে হবে, পবিত্র থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। ইমানদার সহি বাংলা ভাষায় যাকে বলা হয় হতে হবে।
এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কখনো কাজটি বসবেন না। বারবার আপনাদেরকে নিষেধ করে দিলাম, তার কারণ এটা কার্যকারী, খুবই পাওয়ারফুল এই আমলটি। অনেকে কমেন্ট করে জানিয়েছিলেন বলে আমি ভিডিওটি আপলোড করলাম মনের খাস দিল থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আমলটি করবেন ঠিক রাত 12টার পরে নিরিবিলি নির্জনে। তাহলে আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।